কোরাম পূর্ণ না হওয়ায় চান্নিঘাট জিপিতে পঞ্চায়েত গঠন স্থগিত। সপ্তগ্রামে এক পেশে শপথ গ্রহণ সম্পন্ন হয়েছে। আজ নির্ধারিত সূচি অনুযায়ী সর্বপ্রথমে শ্যামাচরণপুর গাঁও পঞ্চায়েতের নির্বাচিত গ্রুপ সদস্যরা শপথ গ্রহণ করেন এবং জিপি সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করেন। পরবর্তীতে শেওড়ারতল গাঁও পঞ্চায়েতেও অনুরূপভাবে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শান্তিপূর্ণভাবে এবং সর্বসম্মতিক্রমে জিপি সভাপতি এবং সভা সহসভাপতি নির্বাচিত হয়েছে। তারপর সূচিতে ছিল চান্নিঘাট জিপির নির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ। এতে দেখা গিয়েছে যে ছয়জন নির্বাচিত গ্রুপ সদস্য খণ্ড উন্নয়ন কার্যালয়ে উপস্থিত ছিলেন, চারজন অনুপস্থিত থাকেন। তার জন্য আসাম পঞ্চায়েত অ্যাক্ট নাইনটি ফোর অনুযায়ী নরসিংপুর উন্নয়ন খণ্ড আধিকারিক এসিএস অফিসার নেইহাট হাওলাই আজকে শপথ গ্রহণের চার্জে ছিলেন। উনি ঘোষণা দিয়েছেন যে যেহেতু কোরাম পূর্ণ হয়নি সেই হিসাবে চান্নিঘাট জিপির শপথ গ্রহণ এবং সভাপতি সহসভাপতি নির্বাচন স্থগিত রাখা হয়েছে। পর কিন্তু সপ্তগ্রাম জিপি, বহু চর্চিত সপ্তগ্রাম জিপিতে শোনা গিয়েছিল যে দুইজন গাঁও পঞ্চায়েত সভাপতি হিসাবে দাবিদার থাকবেন, কিন্তু এখানে বাস্তব চিত্র কিন্তু সম্পূর্ণ উল্টা পরিলক্ষিত হয়েছে। একজনই আনোয়ার হোসেন লস্কর, যাকে সকল গ্রুপ সদস্য সদস্য সমর্থন দিয়ে সর্বসম্মতিক্রমে তিনি জিপি সভাপতি নির্বাচিত হয়েছেন এবং সহসভানেত্রী পদটি মহিলার জন্য সংরক্ষিত, সেই হিসাবে রিজমাতা বেগম লস্কর রিজমাতা বেগম লস্কর সর্বসম্মতিক্রমে সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন। গ্রুপ সদস্যরা সুন্দরভাবে শপথ গ্রহণ শেষ করে সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করে ধ্বনি দিয়ে বেরিয়ে গিয়েছেন। এখানে ভারতীয় জনতা পার্টির তিনটি, আজ নরসিংপুর দোলাই নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে তিনটি গাঁও পঞ্চায়েতের সভাপতি সহসভাপতি নির্বাচন হয়েছেন এবং তিনটিতেই বিজেপি হ্যাট্রিক করেছে বলা যায়। বিজেপির নেতৃত্বে বোর্ড গঠন হয়েছে। বিজেপির দোলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন এবং নির্বাচিত সভাপতি সহসভাপতি সহ গ্রুপ সদস্যদের গামছা মালা পরিয়ে ওনারা জয়ধ্বনি দিয়েছেন। এখন আমাদের কাছে নির্বাচিত জিপি সভাপতি এবং সহসভানেত্রী সহ দলীয় নেতৃবৃন্দের বক্তব্য রয়েছে, তা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
কে জয়ী করেছে যে এটা আমার জয়ী নয়, পুরা জিপির জয়, পুরা জিপির। আর আমার সঙ্গে যারা জিপি গ্রুপ সদস্যরা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। জিপি যে জিপির সবাইকে আমি ধন্যবাদ জানাই।
তো আপনার সঙ্গে কেউ আর প্রতিদ্বন্দ্বী আসলো?
না না, কেউ আসেনি, হ্যাঁ হ্যাঁ, সবাই সমর্থন করেছে।
সবাই আপনাকে সমর্থন করেছে। আর জিপি সহসভাপতিকে?
সভাপতি রিজমাতা বেগম, রিজমাতা বেগম লস্কর, রিজমাতা বেগম লস্কর,
আপনি সাত নম্বর গ্রুপের মানে সদস্য। আমরা একজন আমরা প্রেসিডেন্ট এবং আমরা মানে ভাইস প্রেসিডেন্ট পাইছি যে আমরা অত আনন্দিত। আমরা গত আমরা মানে প্রিয় আগে যে প্রিয়ত মানে যে কাজগুলা যে করছে না মানে রয়েছে বাকি রয়েছে, আমরা মানে আমরা মিলে আমরা দশজন মিলে আমরা কাজ সুন্দর মতো করলে চালিয়ে যাইমু। আমরা সুন্দর মতো জনসাধারণের আমরা যে অত বিশ্বাস করে আমরা যে ভোট দিছি যে সেই ভোটের আমরা উপহার আমরা পাঁচ বছরের মধ্যে আমরা দেখাই দিব। আমরা কীরকম আমরা দশজন মেম্বারের এক একসাথ হইয়া আমরা কাজ করবো, এইটাই বলি মানে।
আসসালামু আলাইকুম, আমি রিজমতা বেগম লস্কর, সাত নম্বর ওয়ার্ড সপ্তগ্রাম জিপির উপসভাপতি হিসাবে আমাকে উপনির্বাচিত হিসাবে আমাকে সবাই সমর্থন করেছেন। ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি সবাইকে ধন্যবাদ।
নমস্কার। আজকে আমরা সরকারি নির্দেশ মতো ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত চারটিতে হওয়ার কথা পঞ্চায়েত গঠন আমরা ইতিমধ্যেই তিনটি জিপিতে গঠন করেছি, যার মধ্যে শ্যামাচরণপুর জিপি, শেওড়াথল জিপি ও শেষ লগ্নে আমাদের সপ্তগ্রাম জিপি। এই সপ্তগ্রাম জিপিতে আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি মনোনীত হয়েছেন আজকে। আর আরও যে দুইটা জিপি, এই জিপিতেও ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত গঠন করেছেন। আমাদের এখানে সভাপতি হিসাবে সপ্তগ্রাম জিপিতে আনোয়ার লস্কর মহাশয় আর সহসভাপতি হিসাবে রিজমা বেগম মহাশয়া, রিজমাতা বেগম মহাশয়া এখানে সহসভাপতি হয়ে হিসাবে নির্বাচিত হয়েছেন।
রিজমা বেগম, রিজমাতা বেগম।
আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের চারটি জিপির মধ্যে তিনটি জিপিতে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতের জন্য আমরা সবাইকে নিয়ে আমাদের যারা সভাপতি হয়েছেন সবাই জিপির জনগণের স্বার্থে কাজ করে যাবেন আগামী দিনে। আপনারা দেখেছেন আজকে আমাদের নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকের আওতাধীন বারোটা জিপি রয়েছে, একটি জিপিতে হয় নাই, তিনটি জিপিতে হয়েছে। আগামী তিরিশ তারিখ আরও চারটা জিপিতে আছে, আর আগামী আগামী এক জুলাইও আরও চারটি জিপিতে আছে। এইরকম আমাদের আশা করি আমাদের ধলাই নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকের যে বারোটা জিপি আছে সব জিপিতে ভারতীয় জনতা পার্টির সভাপতি সহসভাপতি হবেন, এটি আমরা আশা প্রকাশ করছি। আর আজকের দিনে কেন্দ্রে ও রাজ্যে দুই জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষের যে ডেভেলপমেন্ট হচ্ছে, এই ডেভেলপমেন্টকে সামনে রেখে আজকের দিনে আপামর জনসাধারণ ভারতীয় জনতা পার্টির সভাপতি, সম্পাদক, সভাপতি, সহসভাপতি বা আমাদের গত দিনে দেখেছেন যে গ্রুপ সদস্যরা বিপুল ভোটে জয়ী হচ্ছেন, আর বিনা প্রতিদ্বন্দ্বিতায়ও অনেক গ্রুপ সদস্য বিজয়ী হয়েছেন। আর আমরা আশা রাখি যে আমাদের এই নরসিংপুর ডেভেলপমেন্ট যে ব্লক আছে, আমাদের ভারতীয় জনতা পার্টির আঞ্চলিক পঞ্চায়েতও গঠন হবে, একথা আমরা বিশ্বাস রাখি। আর যে কাজগুলো বাকি রয়েছে, আমাদের সভাপতিদের যারা নবনির্বাচিত সভাপতি হয়েছেন ওনাদের নেতৃত্বে জিপিতে যে যে কাজ বাকি রয়েছে সব কাজ ওনাদের নেতৃত্বে সুন্দরভাবে সম্পন্ন হবে, এই আশা রাখছি। ধন্যবাদ।